দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে কীর্তি গড়ল আয়ারল্যান্ড। প্রথমবারের মতো টি টোয়েন্টি ক্রিকেটে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে নতুন রেকর্ড করল আয়ারল্যান্ড, যেখানে দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে দশ রানে হারিয়েছে আয়ারল্যান্ড। এই জয়ের ফলে দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজে এক একে সমতায় শেষ করল আয়ারল্যান্ড। এদিন দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন দক্ষিণ আফ্রিকা। আর টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করে আয়ারল্যান্ডের দুই ওপেনার পল স্টার্লিং এবং রস অ্যাডওয়ার্ডস। উদ্বোধন জুটিতে একশো সাঁইত্রিশ রান তোলেন এই দুই ব্যাটার। টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডের ইতিহাসে ওপেনিংয়ে দ্বিতীয় সর্বোচ্চ রানের জুটি এটি। এরপর একত্রিশ বলে বাহান্ন রান করে আউট হয়ে ফিরে যান পল স্টার্লিং। তবে অপর প্রান্তে আক্রমণ মেজাজে ব্যাট করতে থাকেন রস অ্যাডওয়ার্ড, যেখানে তিনি মাত্র আটান্ন বল মোকাবিলা করে দুর্দান্ত এক শতক হাঁকান তিনি। টি টোয়েন্টি ক্রিকেটে যেখানে নিজের প্রথম সেঞ্চুরি করেন রস অ্যাডওয়ার্ড। শেষ দিকে জর্জ ডকরেলের ব্যাট থেকে আসে কুড়ি রান, যার সুবাদে নির্ধারিত ওভার শেষে ছয় উইকেটের বিনিময়ে একশো পঁচানব্বই রান সংগ্রহ করে আয়ারল্যান্ড। এদিন দক্ষিণ আফ্রিকার হয়ে সর্বোচ্চ দুটি উইকেট নেন ওয়ান মুন্ডা। একশো ছিয়ানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকা উদ্বোধন জুটিতে পাঁচ দশমিক তিন ওভারে পঞ্চাশ রান তোলেন রায়ান রিকলটন ও রিজা হেন্ড্রিক্স। এরপর ছত্রিশ রান করে আউট হন রায়ান রিকলটন। এরপর ম্যাথু ব্রিটসকে সঙ্গে নিয়ে দ্বিতীয় উইকেটে একাত্তর রানের জুটি করেন রিজা হেন্ড্রিক্স। এরপরেই বত্রিশ বলে একান্ন রান করে সাজঘরে ফেরত যান রিজা হেন্ড্রিক্স। এরপর থেকে নিয়মিত বিরতিতে একের পর এক উইকেট হারাতে থাকে প্রোটিয়ারা। শেষ দিকে পাঁচ ওভারে দক্ষিণ আফ্রিকার দরকার তিপ্পান্ন রান, হাতে ছিল সাত উইকেট। কিন্তু মার্ক অ্যাডওয়ার্ডের দুর্দান্ত বোলিংয়ের সামনে রান তুলতে ব্যর্থ হন দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা। শেষ পর্যন্ত নির্ধারিত ওভার শেষে নয় উইকেট হারিয়ে একশো পঁচাশি রান তুলতে সমর্থ হয় দক্ষিণ আফ্রিকা। এর ফলে দশ রানে আয়ারল্যান্ডের কাছে পরাজিত হতে হয় দক্ষিণ আফ্রিকাকে। আয়ারল্যান্ডের হয়ে দুর্দান্ত বোলিং করেন মার্ক অ্যাডওয়ার্ড, যেখানে তিনি চার ওভার একত্রিশ রান দিয়ে তুলে নেন চারটি উইকেট। এই জয়ের ফলে দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজে এক একে সমতায় শেষ করল আয়ারল্যান্ড।